আর জ্বালাইও না রে বন্ধু, আর জ্বালাইও না। এটা হয় না, আর একটু হবে।
যে দেখুন কালো কালো হয়ে গেছে, এখন এটা এভাবে ছিলতে হবে। দেখুন।
আর কিছু না, খুব সুন্দর করে উঠতেছে। এটা পরে এভাবে একটু ধুইতে হবে, ঠিক আছে?
না, না।
এই যে <laughs> ধুইবে না, একটু খালি মুছবা, খালি এই যে কালোটা শুধু ভালো করে এরকম ভাবে।
এরকম মুছতে হবে।
সেই বেগুনের সাথে ভর্তার যে আইটেমগুলা আছে, পেঁয়াজ, মরিচ, রসুন, টমেটো, ঠিক আছে? এগুলো এখন হয়ে যাবে।
তুমি তেল ছাড়া এটা ভাজবেন, তেল ছাড়া না, তেল ছাড়া রসুন, তেল ছাড়াই আজকে হবে। তেল দেবো পরে না, সরষের তেল। ও,
ঠিক আছে, এখন সরিষার তেল দেওয়া হবে অল্প, বেশি একটা না। হ্যাঁ, এটা সরিষার তেল দিয়ে একবারে, খাঁটি সরিষার তেল দিয়ে। দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ। আপনার পরিচিত মতো।
ও আমি। সাথে দেওয়া হয়েছে টমেটো না, এখন দেওয়া হবে। আলহামদুলিল্লাহ।
বাজি হইতেছে। দুইজন রাঁধুনি আমাকে। এই যে দেখেন, ওগরে চিন্না রাখেন। যদি কেউ কাজে লাগে তাহলে আমার বইলেন।
এই যে এখন দিতে পারবো। প্রথমে এটা কেতলা নিতে হবে, মিক্সার করে নিতে হবে বেগুনটারে। তারপর আচ্ছা, কিভাবে মিক্সার করতে হয়? ওদিকটা আমরা ভুজিও হয়ে গেছে অলরেডি, আর এটা দুটোটা হয়ে গেছে অলরেডি, দুটোটা এখন হয়ে গেছে, দুটোটা হয়ে গেছে অলরেডি। अभी चोखा भी हो गया, भुजी भी हो गया। আপনারা চাইলে এখন তুলে নিতে পারেন আমাদের।
একদম গুঁড়া হয়ে যাবে। তাহলে আমাদের দুটোটাই হয়ে গেছে।
সালাদ বানানোর মেশিন, সালাদ বানাইতেছি কি জানেন? এই যে গাজর আছে, আর সাদা পেঁয়াজ, এটা হচ্ছে সালাদের পেঁয়াজ, আর আছে এটা মূলা। <laughs> এটাই বাস্তব। <coughs> সেরকম টেস্ট হবে, চলে আসেন। এই যে সাথে আছে আমাদের কোল্ড ড্রিঙ্ক, এমনি ঠান্ডা, আর ঠান্ডা খাওয়ার পোলা বান্ডে মারবো। এটা ঠান্ডা। <coughs> ওটা, এই যে
পরে। দেখছেন? এক সাইডে পরিপূর্ণতা আইছে।
কালার পরিপূর্ণতা।